সত্যেন্দ্রনাথ_দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সেই জাতির নাম মানুষ_জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষার জ্বালা, সবাই আমরা সমান বুঝি। কচি কাচাগুলি ডাটো করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। দোসর খুঁজি ও বাসর বাঁধি গো, জলে ডুবি, বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আছড়ে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে। বামুন, শূদ্র, বৃহৎ, ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। বংশে বংশে নাহিক তফাতে, বনেদি কে আর গড় বনেদি। দুনিয়ার সাথে গাথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। শব্দার্থ ও টীকা। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই মায়ের দুধ পান করে যেমন সন্তান সন্ততি বেড়ে ওঠে, তেমনি পৃথিবীর সব জাতি ধর্ম গোত্রের মানুষ একই পৃথিবীর খাদ্য ও পানীয় গ্রহণ করে জীবন যাপন করে। রবি শশী, সূর্য ও চাঁদ। শীতাতপ, শীত প্লাস আতপ, ঠান্ডা ও গরম। ক্ষুধা তৃষার জ্বালা, ক্ষুধা ও পিপাসার কষ্ট। কচি কাচাগুলি ডাটো করে তুলি, ছোটদের পরিপুষ্ট করে তুলি। যুঝি, যুদ্ধ করি, লড়াই করি, সংগ্রাম করি। তরে, জন্য, সাধারণত পদ্যে এ শব্দ ব্যবহৃত হয়। ডাটো, পুষ্ট, শক্ত, সমর্থ। বাঁচিবার তরে সমান যুঝি, মানবিক জীবন যাপনের জন্য সব মানুষই লড়াই করে। বাসর বাঁধি গো, সম্প্রীতি গড়ে তুলি। দোসর, সাথী, বন্ধু, সঙ্গী। ধল, সাদা, ফর্সা, শুভ্র। জলে ডুবি, বাঁচি পাইলে ডাঙা। জীবন সংগ্রামে কখনো বিপদে পড়ি, আবার সংকট পেরিয়ে নতুন জীবনের স্বপ্ন দেখি। ডাঙা, স্থল, উঁচু ভূমি, চর। জনম বেদী, সূতিকাগৃহ, জন্মস্থান। ছোপ, রঙের পোচ। ছাপ, দাগ। বাহিরের ছোপ আছড়ে সে লোপ, মানুষের বাইরের চেহারার রং যাই হোক না কেন, আঁচড় লাগলে বা কেটে গেলে যে লাল রক্ত বের হয় তা বাইরের রঙের পার্থক্যকে ঘুচিয়ে দেয়। শূদ্র, হিন্দু চতুর্বর্ণের, চার বর্ণের একটি হল শূদ্র। বনেদি, প্রাচীন, সম্ভ্রান্ত। গড় বনেদি, অভিজাত নয় এমন। বুনিয়াদ, ভিত্তি। দুনিয়া সবারই জনম বেদী, এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। রুক্ষ, হিন্দু ধর্মমতে পরমেশ্বর বা বিধাতা। পাঠের উদ্দেশ্য: জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি সংবেদনশীলতা ও সমমর্যাদার মনোভাব সৃষ্টি।
পাঠ পরিচিতি। মানুষ_জাতি কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ_দত্তের অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল কবিতার নাম জাতির পাতি। দেশে দেশে ধর্মে ও বর্ণের পার্থক্য সৃষ্টি করে মানুষে মানুষে যে ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে, কবি মানুষকে এসবের উপরে আসন দিয়েছেন। আমাদের এই পৃথিবী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই বাসভূমি। এই ধরনীর স্নেহ ছায়ায় এবং একই সূর্য ও চাঁদের আলোতে লালিত ও প্রতিপালিত হচ্ছে সব মানুষ। শীতলতা ও উষ্ণতা, ক্ষুধা ও তৃষার অনুভূতি সব মানুষেরই সমান। বাইরের চেহারায় মানুষের মধ্যে সাদা কালোর ব্যবধান থাকলেও সব মানুষের ভেতরের রং এক ও অভিন্ন। সবার শরীরে প্রবাহিত হচ্ছে একই লাল রক্ত। মানুষ আজ জাতিভেদ, গোত্রভেদ, বর্ণভেদ ইত্যাদি কৃত্রিম পরিচয়ে নিজেদের পরিচয়কে সংকীর্ণ ও গণ্ডিবদ্ধ করেছে। কিন্তু গোটা দুনিয়ার সঙ্গে মানুষের যে জন্ম সম্পর্ক, সেই বিচারে মানুষের আসল পরিচয় হচ্ছে সে মানুষ এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবার কথা নয়। সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পরিচয়ের ঊর্ধ্বে যে সমগ্র মানব সমাজ, কবি এই কবিতায় মানুষের সে পরিচয়কেই তুলে ধরেছেন। পৃথিবীর সব মানুষকে নিয়েই গড়ে উঠেছে মানুষ_জাতি। কবি পরিচিতি। সত্যেন্দ্রনাথ_দত্ত আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মাত্র চল্লিশ বছর বয়সে তার মৃত্যু ঘটে। বৈচিত্র্যপূর্ণ ছন্দের কবিতা লিখে সত্যেন্দ্রনাথ_দত্ত ছন্দের জাদুকর হিসেবে খ্যাতি লাভ করেন। সত্যেন্দ্রনাথ_দত্ত কর্মজীবন শুরু করেছিলেন ব্যবসায় অর্থ বিনিয়োগ করে, কিন্তু পরে ব্যবসায় ছেড়ে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। তিনি আরবি, ফার্সি, ইংরেজি সহ অনেক ভাষা জানতেন। বিদেশি ভাষা থেকে উপন্যাস, নাটক, প্রবন্ধ অনুবাদ করলেও কবি হিসেবেই তিনি অধিক পরিচিত। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বেণু ও বীণা, কুহু ও কেকা, বিদায় আরতি ইত্যাদি। কর্ম অনুশীলন। এক। মানুষে মানুষে কী ধরনের ভেদাভেদ তোমার চোখে পড়েছে? তোমার অভিজ্ঞতার আলোকে উক্ত ভেদাভেদের বর্ণনা দাও এবং এই ভেদাভেদ কিভাবে কমিয়ে আনা যায় সে ব্যাপারে তোমার মতামত উপস্থাপন করো।
মানুষে মানুষে ভেদাভেদ সমাজে নানাভাবে প্রকাশ পায়। আমার চোখে সবচেয়ে বেশি যে ভেদাভেদগুলো পড়েছে, সেগুলো হল জাতি ও বর্ণভেদ, ধনী গরিবের পার্থক্য, ধর্মীয় বিভেদ, শিক্ষাগত বৈষম্য এবং গায়ের রং বা বাহ্যিক চেহারাভিত্তিক অবমূল্যায়ন। অনেক সময় দেখা যায়, ধনী মানুষ দরিদ্রকে তুচ্ছভাবে দেখে, উচ্চ শিক্ষিতরা স্বল্প শিক্ষিতদের অবহেলা করে। আবার ভিন্ন ধর্ম বা বর্ণের মানুষকে সন্দেহের চোখে দেখা হয়। এসব ভেদাভেদ মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি করে এবং সমাজে অসাম্য ও অশান্তি বাড়িয়ে তোলে। বাস্তব জীবনে আমরা দেখি, একই বিদ্যালয়ে পড়লেও আর্থিক অবস্থার কারণে কিছু শিক্ষার্থী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। কর্মক্ষেত্রে বংশ বা পরিচয়ের কারণে কেউ কেউ অগ্রাধিকার পায়, আবার যোগ্য হয়েও অনেকে পিছিয়ে পড়ে। এমনকি গায়ের রঙের কারণে মানুষকে ছোট করে দেখার প্রবণতাও এখনও সমাজে বিদ্যমান। এগুলো সবই কৃত্রিম ভেদাভেদ, যা মানুষের প্রকৃত পরিচয়কে আড়াল করে দেয়। এই ভেদাভেদ কমিয়ে আনার জন্য প্রথমেই প্রয়োজন মানবিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। শিক্ষা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাঠ্যবই ও পারিবারিক শিক্ষার মাধ্যমে ছোটবেলা থেকেই যদি মানুষকে শেখানো হয় যে সবাই আগে মানুষ, তারপর অন্য পরিচয়, তাহলে ভেদাভেদের মানসিকতা অনেকটাই কমবে। পাশাপাশি সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সবাইকে একসঙ্গে যুক্ত করতে হবে, যাতে পারস্পরিক বোঝাপড়া ও সহমর্মিতা তৈরি হয়। আইন ও রাষ্ট্রীয় নীতির মাধ্যমেও বৈষম্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। সত্যেন্দ্রনাথ_দত্তের মানুষ_জাতি কবিতার মতো করে যদি আমরা সবাই বুঝতে পারি যে শীত গরম, ক্ষুধা তৃষ্ণা, সুখ দুঃখ সব মানুষেরই এক, তাহলে জাতি, ধর্ম বা বর্ণের ভিত্তিতে ভেদাভেদের কোনো যৌক্তিকতা থাকে না। মানুষে মানুষে ভালোবাসা, সম্মান ও সমমর্যাদার চর্চাই পারে এই ভেদাভেদ কমিয়ে একটি সুন্দর ও মানবিক সমাজ গড়ে তুলতে। নমুনা প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন। এক। বাংলা কবিতার ক্ষেত্রে কাকে ছন্দের জাদুকর বলা হয়? গ. সত্যেন্দ্রনাথ_দত্তকে। দুই। এক পৃথিবীর স্তন্যে লালিত এ উক্তিতে কি বোঝানো হয়েছে? ক. একই পৃথিবীর স্নেহ ছায়ায় বেড়ে ওঠা। উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুঁড়ে ঘরে।
তিন। মানুষ_জাতি কবিতার যে বিষয়টি এখানে প্রাসঙ্গিক তা হল: আই. সকল মানুষের ভালোবাসার অনুভূতি অভিন্ন। ই. সকল মানুষের অভ্যন্তরীণ গঠন অভিন্ন। ই. জাতিভেদ, বর্ণভেদ কৃত্রিম। কোনটি ঠিক? খ I O E. চার। উদ্দীপকটি মানুষ_জাতি কবিতার যে ভাবটি প্রকাশ করে তা হল: ক. বিশ্বভ্রাতৃত্ব। সৃজনশীল প্রশ্ন। এক। রহিম, শ্যামল ও রোজারিও তিন বন্ধু। ঈদ, পূজা ও বড়দিনে তারা একে অন্যের বাড়ি বেড়াতে যায়। আনন্দে উৎসবে, সুখে দুঃখে একে অন্যকে সাহায্য সহযোগিতা করে। এরূপ আচরণে তাদের বাবা মা খুব খুশি। রহিমের বাবা বলেন, তোমরা অসাধারণ। তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এ পৃথিবী আরও সুন্দর বাসস্থান হবে। ক. মানুষ_জাতি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানুষ_জাতি কবিতাটি অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। খ. দুনিয়া সবারই জনম বেদী একথা দ্বারা কি বোঝানো হয়েছে? দুনিয়া সবারই জনম বেদী এর অর্থ হল পৃথিবী সব মানুষেরই জন্মভূমি। সবাইকে এই দুনিয়াই আশ্রয় ও ভিত্তি প্রদান করে। অর্থাৎ জাতি, বর্ণ বা ধর্ম নির্বিশেষে পৃথিবী সকলেরই। গ. রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ_জাতি কবিতার কোন বক্তব্যটি ফুটে উঠেছে? ব্যাখ্যা করো। রহিম, শ্যামল ও রোজারিওর বন্ধুত্বে মানুষ_জাতি কবিতার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সমমর্যাদা ও ভালোবাসা ভাবটি ফুটে উঠেছে। ব্যাখ্যা: তারা ঈদ, পূজা ও বড়দিনে একে অন্যের বাড়িতে গিয়ে উৎসবে অংশ নেয়ার মাধ্যমে প্রমাণ করছে যে ধর্ম, সংস্কৃতি বা পরিচয়ের পার্থক্য মানুষের বন্ধুত্ব ও ভালোবাসাকে বাধা দিতে পারে না। সুখ দুঃখে একে অপরের সাহায্য ও সহযোগিতা করার মানসিকতা, কবির যে ভাবনা, সকল মানুষ সমান, তাদের মধ্যে ভালোবাসা অভিন্ন, তার প্রতিফলন। অর্থাৎ বাইরের ভিন্নতা যেমন ধর্ম বা উৎসবের পার্থক্য, তা মানুষকে আলাদা করে না, বরং মানবিক সম্পর্ক ও মমত্ব সব মানুষেরই অভিন্ন। ঘ. উদ্দীপকের রহিমের বাবার মন্তব্যই যেন মানুষ_জাতি কবিতার মূল সুর, উক্তিটি বিশ্লেষণ করো।
রহিমের বাবার মন্তব্য, তোমাদের মতো সবাই বন্ধুসুলভ হলে এ পৃথিবী আরও সুন্দর বাসস্থান হবে, সরাসরি মানুষ_জাতি কবিতার মূল ভাবকে প্রতিফলিত করে। বিশ্লেষণ। কবিতায় সত্যেন্দ্রনাথ_দত্ত দেখিয়েছেন যে মানুষে মানুষে বাইরের পার্থক্য যেমন ধর্ম, বর্ণ, জাতি কৃত্রিম, আর আসল পরিচয় হল মানবিকতা, ভালোবাসা ও সমমর্যাদা। উদ্দীপকে তিন বন্ধুর বন্ধুত্ব, উৎসবে অংশগ্রহণ এবং একে অপরকে সাহায্য করার মনোভাবই দেখায় মানবিক সম্পর্কই প্রকৃত মূল্য। রহিমের বাবার মন্তব্য এটাই নির্দেশ করছে, যদি সবাই একে অপরের প্রতি সদয়, বন্ধুসুলভ ও সহানুভূতিশীল হয়, তাহলে সমাজ ও পৃথিবী আরও সুন্দর ও মানবিক হবে। অর্থাৎ কবিতার মূল সুর সকল মানুষের মধ্যে সমমর্যাদা, ভালোবাসা ও একতার বার্তা উদ্দীপকের পরিস্থিতিতে প্রকাশ পেয়েছে।